হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি আবারও চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সেদিন আমরা গেছিলাম গুপ্তমণির মন্দিরে পুজো দিতে। তো আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, দেখছো কত ভিড় হয়ে গেছে, প্রায় 9টা 9:30 মতো বেজে গেছিলো। এখন গ্রীষ্মকাল চলছে, একটু সকাল সকাল পুজো দিতে যাওয়াই ভালো। তো একটু বেলা বেড়ে গেলে এত রোদের তাপ বেড়ে যায় যে বাইরে থাকাই যায় না। তো এখন মন্দিরের কাজ চলছে, তো এখন বাইরে লাইন দিতে হবে, লাইনে দাঁড়ানোর জন্য বাইরে দাঁড়াতে হবে। তো যারা যারা যাবে এখন একটু সকাল সকাল যাওয়ারই চেষ্টা করবে। তো এখানে বলি হচ্ছিলো মানে মানসিকের জন্য, তো বলি দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো আমরা বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তার জন্য। তো এখন ভেতরে পূজা স্টার্ট হয়ে গেছে, তাই সবাই মিলে এখন ভেতরে যাচ্ছি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাইরে চলে এসেছি। তো বলছিলাম না তোমাদেরকে যে মন্দিরের কাজ হচ্ছে, এই দেখো মন্দিরের কাজ হচ্ছে, সবাই বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে রোদ্রের মধ্যে। তো প্রচুর রোদ, তাই তাও দাঁড়িয়ে থাকতে হবে, কিছু করার নেই। তো তাই মানে যারা যারা যাবে সকাল সকাল পুজো দিয়ে চলে আসবে। মায়ের মন্দিরটা একটু ভাঙা হয়েছে, তো ওটারই কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, তাই চারিদিকে মাটি ছড়ানো ছিটানো আছে। তো আগে একটু ছোট ছিল, হয়তো একটু বড় করার জন্য ভাঙা হয়েছে। তো আগে এই পাশে লাইনে দাঁড়াতে হতো, এই যে দেখছো না রাস্তাটা, ওটাই লাইনে দাঁড়াতে হতো। তো এখন ওই পাশে লাইনে দাঁড়াতে হচ্ছে।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন চলে যাবো বাড়ি। প্রচুর লাইন এখন, এখন প্রচুর ভিড় হয়ে গেছে, আমরা একটু সকাল সকাল এসেছি।
এখানে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। পরের বারে যখন আসবো তখন তো আমাদের সঙ্গে শেয়ার করবো যে মায়ের মন্দিরটা কীরকম বানানো হয়েছে। আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো আমার বর যখনই ছুটি আসে তখনই মায়ের মন্দিরে পুজো দিতে আসি। বাড়ি আসার পথে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, এত রোদ্রে ইচ্ছে করছিল কিছু ঠান্ডা ঠান্ডা খেতে, তাই একটা আইসক্রিমের দোকানে দাঁড়িয়েছিলাম। দুজনে দুটো আইসক্রিম নিয়ে যে বসে বসে খাচ্ছি আর গল্প করছি। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা সবার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে।